আচ্ছা, বাংলাদেশের শেয়ার বাজারে বিনিয়োগের কথা যখন ভাবা হয়, হোটেল সেক্টরটা কিন্তু বেশ চোখে পড়ে, তাই না? কিন্তু আসল প্রশ্ন হল, একটা ভালো হোটেল কোম্পানিকে ঠিক কিভাবে চেনা যায়? চলুন, আজকের এই আলোচনায় আমরা ঠিক এই বিষয়টাই ভেঙে দেখব। একটা সহজ চেকলিস্ট তৈরি করব, যেটা দিয়ে যে কেউ হোটেল স্টক বিশ্লেষণ করতে পারবে। তো কি কি থাকছে আমাদের আজকের আলোচনায়? প্রথমে আমরা দেখব হোটেল ব্যবসাটা আসলে কি নিয়ে, তারপর বিনিয়োগের জন্য একটা চেকলিস্ট দেখব। এরপরে আমরা ধারণ ক্ষমতা, চাহিদা, দাম আর লাভ এই সব কিছু মাপার চেষ্টা করব। আর সবশেষে পুরো ছবিটা একসাথে মিলিয়ে দেখব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্নটা খুবই মৌলিক। হোটেল মানে কি শুধু একটা ঘুমানোর জায়গা, নাকি এর চেয়েও বেশি কিছু? এই কথাটা কিন্তু হোটেল ব্যবসার একদম মূলে গিয়ে লাগে। ব্যাপারটা শুধু একটা রুম ভাড়া দেওয়া নয়, এটা একটা অভিজ্ঞতা বিক্রি করা, একটা অনুভূতি দেওয়া, এমনকি একটা স্ট্যাটাসও। আর বিনিয়োগের দিক থেকে দেখলে ঠিক এই কারণেই একটা হোটেলের শেয়ারের দাম বাড়ে বা কমে। কিন্তু কথা হলো, এই যে অভিজ্ঞতা বা স্ট্যাটাস, এই জিনিসগুলোকে সংখ্যা দিয়ে মাপা যায় কিভাবে? একজন বিনিয়োগকারীর তো সংখ্যা লাগবে, তাই না? এখানেই আমাদের একটা চেকলিস্ট দরকার, এমন কিছু মাপকাঠি যা আমাদের ঠিকঠাক পথে এগোতে সাহায্য করবে। তো এই হলো সেই চেকলিস্ট। এই পাঁচটা ধাপ যদি আমরা দেখি, তাহলে একটা কোম্পানির সাইজ থেকে শুরু করে তার লাভ করার ক্ষমতা পর্যন্ত সব কিছু একদম পরিষ্কার হয়ে যাবে। ওকে, তাহলে চেকলিস্টের প্রথম দুটো পয়েন্ট নিয়ে কথা বলা যাক। সোজা কথায় দুটো প্রশ্ন: কোম্পানিটা কত বড়, আর তাদের রুমগুলো কি খালি পড়ে থাকে নাকি কাস্টমারে ভরা থাকে।
সম্পত্তির সংখ্যা, এটা শুধু একটা নাম্বার না, এটা দিয়ে বোঝা যায় কোম্পানির নেটওয়ার্ক কতটা ছড়ানো। ধরুন কক্সবাজারে অফ সিজন, কিন্তু ঢাকা একটা বড় কনফারেন্স চলছে। যদি দুই জায়গাতেই হোটেল থাকে, তাহলে ব্যবসাটা কিন্তু ধাক্কা খায় না। এটাই হলো ডাইভার্সিফিকেশন।
এখানে একটা মজার ব্যাপার আছে। হোটেল ইন্ডাস্ট্রিতে কিন্তু রুম না বলে কি বা কি বলা হয়। কেন? কারণ একটা কি দিয়ে শুধু একটা সাধারণ রুম বোঝায় না, এটা একটা বিশাল বড় সুইট হতে পারে, এমনকি একটা আস্ত ভিলাও হতে পারে। আর একজন ইনভেস্টরের জন্য এটা জানা জরুরি, কারণ একটা সাধারণ রুম আর একটা ভিলার আয় তো আকাশ পাতাল তফাৎ, তাই না? এরপর আসে অকুপেন্সি রেট। এটা হলো জনপ্রিয়তা মাপার সবচেয়ে সোজা উপায়। মানে 100টা রুম থাকলে তার মধ্যে কয়টা রুমে গেস্ট আছে। অকুপেন্সি রেট যদি হাই হয়, তার মানে হলো হোটেলের চাহিদা আছে, মার্কেটিং ঠিকঠাক কাজ করছে। এটা ইনভেস্টরদের জন্য খুবই ভালো একটা সিগন্যাল। আচ্ছা, এই টেবিলটা দেখুন। এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। একটা হোটেলে ধরুন 2000 কি আছে, তার মানে কি 365 দিনই 2000 রুম ভাড়া দেওয়া যাবে? না, কিছু রুম তো মেনটেনেন্স বা অন্য কারণে বন্ধ থাকে। এই যে অনুপলব্ধ রুমের সংখ্যা, এটা খেয়াল করাটা খুব জরুরি। এই সংখ্যাটা যদি অস্বাভাবিক বেশি হয়, তাহলে বুঝতে হবে ম্যানেজমেন্টে কোনো সমস্যা আছে বা প্রপার্টিগুলো হয়তো পুরনো হয়ে গেছে। তো সব হিসাবের পর এই উদাহরণে অকুপেন্সি রেট দাঁড়াচ্ছে 76.1%।
ওকে, রুম তো ভর্তি হলো, কিন্তু কি দামে? কম দামে রুম ভর্তি করে তো লাভ নেই, তাই না? এখানেই আসে পরের প্রশ্নটা, কোম্পানি প্রতিটা রুম থেকে আসলে কত টাকা আয় করছে, অর্থাৎ তাদের প্রাইসিং পাওয়ার কেমন? এই প্রাইসিং পাওয়ার মাপার সবচেয়ে ভালো মিটার হল ADR বা অ্যাভারেজ ডেইলি রেট। সোজা কথায়, প্রতি রাতে একটা রুম গড়ে কত টাকায় ভাড়া হচ্ছে। ADR যদি বাড়তে থাকে, তার মানে হলো ব্র্যান্ডটা শক্তিশালী, লোকেশন ভালো আর মানুষ বেশি টাকা দিয়েও থাকতে রাজি। এই টেবিলটা একটু ভালো করে খেয়াল করুন, এখানে কয়েকটা সিনারিও আছে। যেমন 2 নম্বর সিনারিওতে দেখুন, অনেক ডিসকাউন্ট দিয়ে বেশি রুম বিক্রি করা হলো, কিন্তু তাতে ADR কমে গেল। এটা কিন্তু ভালো লক্ষণ না। সবচেয়ে ভালো কোনটা? 5 নম্বর সিনারিওটা, যেখানে আয়ও বাড়ছে, আবার প্রতি রুমের দাম বা ADRও বাড়ছে। এটাই হলো আসল হেলদি গ্রোথ। তো আমরা দুটো জিনিস দেখলাম, অকুপেন্সি মানে কতগুলো রুম ভরা, আর ADR মানে প্রতি রুমের দাম। এখন এই দুটোকে মিলিয়ে যদি একটা সুপারমেট্রিক বানানো যায়, সেটাই হলো রেভপার বা রেভিনিউ পার অ্যাভেলেবল রুম। এটা এত পাওয়ারফুল কারণ এটা একই সাথে রুমের দাম এবং রুম কতটা ভর্তি থাকছে দুটোই বিবেচনা করে। এমনকি যে রুমগুলো খালি পড়ে আছে সেগুলোকেও হিসাবে ধরে।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? একটা হোটেলের রেভপার বাড়ানোর দুটো রাস্তা। হয় আরও বেশি দামে রুম বিক্রি করতে হবে, মানে ADR বাড়াতে হবে, অথবা আরও বেশি রুম ভর্তি করতে হবে, মানে অকিউপেন্সি বাড়াতে হবে। আর সবচেয়ে ভালো হয় যদি দুটোই একসাথে করা যায়।
কিন্তু একটা হোটেলের ব্যবসা কি শুধু রুম ভাড়া নিয়েই? না, এর বাইরেও অনেক কিছু আছে। চলুন সেদিকে একটু নজর দেয়া যাক। একটা ভালো হোটেলের ইনকাম শুধু রুম থেকে আসে না। তাদের রেস্টুরেন্ট থাকে, স্পা থাকে, বিভিন্ন ইভেন্ট হয়। এই চার্টটা দেখুন, এখানে প্রায় 35% আয় আসছে রুমের বাইরে থেকে। এটা একটা খুবই পজিটিভ সাইন। এর মানে হলো গেস্টরা শুধু একটা বিছানা ভাড়া করছে না, তারা পুরো হোটেল এক্সপিরিয়েন্সটা কিনছে। এখানে একটা কিন্তু আছে। ধরুন দুটো হোটেল কোম্পানি, একটা কোম্পানির নিজের সব হোটেল, আরেকটা শুধু অন্যের হোটেল ম্যানেজ করে দেয়। দুজনের ব্যবসার মডেল কিন্তু একদম আলাদা। তাহলে তাদের প্রফিট কিভাবে তুলনা করা হবে? একজনের অনেক ডেপ্রিসিয়েশন খরচ, আরেকজনের নেই। এই সমস্যার সমাধান হল ইবিডিআই।
ইবিডা কি করে? এটা ইন্টারেস্ট, ট্যাক্স, ডিপ্রিসিয়েশন এই সব হিসাবের মারপ্যাচ সরিয়ে দেয়। ফলে আমরা দুটো কোম্পানির আসল অপারেশনাল পারফরম্যান্সের একটা ক্লিয়ার চিত্র পাই। মানে কে কতটা দক্ষতার সাথে ব্যবসাটা চালাচ্ছে সেটা বোঝা যায়। এটা একটা অ্যাপেল টু অ্যাপেল কম্প্যারিজন সম্ভব করে। অনেক তো সংখ্যা আর মেট্রিক নিয়ে কথা হলো, চলুন এবার সব কিছুকে এক জায়গায় নিয়ে আসি। এই সব ডেটা পয়েন্ট থেকে একজন বিনিয়োগকারী হিসাবে আমরা কি সিদ্ধান্তে আসতে পারি?
তো এই হলো আমাদের চেকলিস্ট। ক্যাপাসিটি বোঝার জন্য প্রপার্টি আর কি সংখ্যা, রুম বিক্রির ক্ষমতা মাপার জন্য অকুপেন্সি রেট, ব্র্যান্ডের শক্তি বোঝার জন্য ADR, আর এই সব কিছুর একটা কম্বাইন্ড ভিউ পেতে হলে রেফপার। এর সাথে রুমের বাইরের আয় আর দুটো ভিন্ন কোম্পানিকে তুলনা করার জন্য ইবিডা। এই ছয়টা টুলস হাতে থাকলেই যে কোনো হোটেল কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট দেখে তার আসল অবস্থাটা ধরে ফেলা সম্ভব। কিন্তু সবশেষে একটা কথা, এই সব সংখ্যা, এই সব কেপিআই, এগুলো তো অতীতের কথা বলে, মানে কি হয়েছে সেটা দেখায়। কিন্তু ভবিষ্যতে কি হবে সেই সিদ্ধান্তটা তো নেবে কোম্পানির ম্যানেজমেন্ট। তাই একজন বিনিয়োগকারীর আসল চ্যালেঞ্জ হল এই সংখ্যাগুলোর পেছনের মানুষগুলোকে চেনা, বোঝা যে তারা কতটা দক্ষ, কারণ তারাই ঠিক করবে এই সংখ্যাগুলো ভবিষ্যতে কোথায় গিয়ে দাঁড়াবে।